আমার মুসলমান ভাই যারা ইসলামকে গালি দিচ্ছে আপনারা মনে করছেন দুশ্মন গুলো হিন্দু ঘরে জন্ম নিয়েছে না সব থেকে বড় বড় দুশ্মন ইসলামের এরা সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে যদি বলেন নাম বলে আঙ্গুলে করে গুনতে থাকুন নাম গুলো বলে যাচ্ছে এক নম্বর তসলিমা নাসরিন হিন্দু ঘরে না মুসলিম ঘরে তাড়াতাড়ি বলবেন মুসলিম ঘরের মেয়ে এক নম্বর রসুলের দুশন কোরআনের দুশ্মন আল্লাহ দুশ্মন দ্বিতীয় নম্বর জাস্টিস ইনায়তুল্লাহ মুসলিম ঘরে জন্ম নিয়েছে রসুলের দুশ্মন আল্লাহ দুশ্মন তৃতীয় নম্বর ওয়াসিম রিজবি কোরআনের আটাশটা আয়তের ওপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল এ হারামের আউলাদ সে মুসলিম ঘরে জন্ম নিয়েছিল তিনজন গেল চার নম্বর সালমান রুশদি এই হারামের আউলাদ জন্ম নিয়েছিল মুসলিম ঘরে ইসলামের দুশ্মন পাঁচ নম্বর পাকিস্তানে তারেক ফাতেহি ভারতে ঠাই নিয়েছিল হারামের আউলাদটা কিছুদিন আগে মারা গেছে এ হারাম কর মিডিয়া

প্রতিনিয়ত ফেসবুক আর ইউটিউব লাইভে এসে রসুল সাল্লাহ আলি সাল্লামকে গালি দিচ্ছে ইসলামকে গালি দিচ্ছে এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে কারণ কি এই জায়গায় কি করে পৌঁছালো তাদের মা বাবা তাদেরকে দিনই শিক্ষা দেয়নি আমি জানি দোয়া করি যারা এই আলামিন মিশন গুলো তৈরি করেছে তাদের জন্য আমার মন থেকে যে মুসলিম ছাত্রদের আমাদের ইমান গুলো রক্ষা পেয়েছে আপনার পয়সা খরচটা জিনিস নয় আপনি বেঈমান বেইমান কাছেও আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়িয়ে পয়সা খরচ করছেন আমার বর্তমান টাউনের খবর আমি পাড়ার নাম বলবো না এক ভদ্র মহিলা আমাকে ফোন করলেন হুজুর আমি নামাজ পড়ি তাহার যত আমি খুব পারেস গা আমার যার সঙ্গে বিয়ে হয়েছে আমার স্বামী হচ্ছে স্কুলের টিচার হাই স্কুলের পড়াশোনা করেছে রামকৃষ্ণ মিশনে সকাল বেলায় উঠে নামাজ তো পড়েই না পড়েই না সকাল বেলায় উঠে গোসল করে আগে রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যাই জোরে বলুন নামাজ বিল্লা আপনার জানা আছে শরীয়ত এই ছেলে আমি বললাম এটা যখন প্রকাশ পেয়ে গেছে এ যদি মারা যায় এই মাস্টার যদি মরে যায় আল্লাহর কসম করে বলে যাচ্ছি আর জানাজা পড়া যাবে না এর লেগে দোয়া করা যাবে না এর দাফন করা যাবে না এটাই মুসলমান জানে না আজকে বড় কষ্ট লাগে কি জানে আমাদের ছেলেরা আমরা ভেবেছি এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছে শুধুমাত্র মানুষ মরে গেলে কোরআন খানি করে জান্নাতে পাঠাবার জন্য আপনি ভেবেছেন এই কোরআনটা আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র কবর জিয়ারত করার জন্য এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন রমজান

যে সমস্ত মানুষ অন্ধকার জগতে আছে তাদেরকে আলোর পথ দেখাবার জন্য একবার বলুন এখানে কোন কমিউনিটির নাম নেয়নি কোন ধর্মের মানুষের নাম নেয়নি শুধুমাত্র বলেছেন পৃথিবীর মানুষের যারা অন্ধকার জগতে ঢুকে আছে আলোর পথটা দেখাবার জন্যে আমাকে পাঠানো হয়েছে আর আপনি ব্যবহার করছেন শুধুমাত্র কোরআন খানি করে জান্নাতে পাঠাবার জন্যে শুনেলেন আমি বলবি শকতের বেটা কারিয়াসিন বলে যাচ্ছে এতগুলো উলামা বসে আছে কেমতের দিনে আপনারা যারা মনে করছেন এই বক্তারা একটার পর একটা আসছে বায়ান করছে এক শ্রেণীর আলেম কেমতের দিনে কঠিন পাকড়াও হবে যারা সমাজকে ধোকা দিয়েছে প্রতারণা করেছে প্রবঞ্চনা করেছে এরা পাকড়াও হবে আপনারা সমাজের লোক প্রশ্ন করে কি জানে হুজুর কোন মলবির কথা শুনবো একটা শুনবো না আরটা শুনবো আমি বলছি আমি বলে যাচ্ছি কারো কথা শুনবেন না যদি বলেন কি শুনবো সকাল বেলায় সবজি বাজার যান না যান না মেদিনীপুরে সবজি বাজার নাই আছে আচ্ছা এমন কোন লোক আছে সবজি বাজারে গিয়ে কানা বেগুন কিনে আপনি বেগুনটা ঘুরিয়ে দেখে দিবেন কেউ যদি কানা বেগুন কিনে নিয়ে আসে বউ কি বলবে তুমি কানা নিবি গো দেখে বলবে না বলবে না বউ তোমাকে কানা বলবে তুমি বেগুনটা তিনবার চারবার ঘুরিয়ে দেখে নেবে যেন বেগুনটা কানা না হয় টমাটোরটা দেখে নিচ্ছ মালটা যেন গলা না হয় একটু শক্ত নিতে হবে ভালো মালটা নিতে হবে মাছ কিনলে মাছের পেটটা টিপে দেখে নিচ্ছ তুমি পচা মাছটা চিনতে পারলে কানা বেগুন চিনতে পারলে পচা টমাটোর চিনতে পারলে আর কানা হুজুরটা চিনতে পারো তোমার বিবেক তোমাকে চিনাই সমাজকে ধোকা দিচ্ছে আজকে পরিষ্কার হয়েছে কোথায় বলে চোরঙ্গি হাই রোডে এক্সিডেন্ট হয়েছে চোরঙ্গি হাই রোডে এক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নয় কি ব্যাপার বলে বর্ধমান থেকে ইয়াসিন হুজুর কেন জয়নাল ভাইকে দাওয়াত দাও দিয়ে দিয়েছে হুজুর মিলাদ পড়াবে কি বুঝলে দোয়া করছে আমাকে দোয়া করার জন্য ডেকেছে আমি দোয়া করছি আল্লাহ তিন বোতল মদ কে এক্সিডেন্ট হয়েছে আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে আমাদেরকে পোলাও খাইয়েছে দশ হাজার টাকা দিবে হ্যাঁ বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে আগে আমাকে মারবে না মারবে না যদি বলেন হুজুর মাতাল জান্নাতে যাবে না আমি তো সে কথা বলিনি কিন্তু শুনেন সারা জীবনটা মদের ঘাঁটিতে কাটিয়েছে ভাটিতে। সারা জীবনটা গাঁজার ভাঁটিতে কাটালো সারা জীবন মুশরিক হয়ে জীবনটা কাটিয়ে দিবে জীবনে আল্লাহ আল্লাহর রসুলের নাম লাইনি জীবনে আল্লাহর ঘরে প্রবেশ করেনি আর আপনি মনে করছেন মলবিকে দাওয়াত দিয়ে জান্নাতে পাঠিয়ে দেবো ওইটা কে পাঠাবে গো লালু মোলবি আনতে হবে সে জান্নাতে দিয়ে দিবে টাকা দিলি কোরআন খুলুন এর পরে কোন হুজুর কটা পাকড়াও হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ইন্নাল্লাযীনা ইয়াক্তুবুনা মা আনযালা আল্লাহু মিনাল কিতাবি ওয়া ইস্তারুনা বিহি সামানান কালীলান উলাইকা মায়াকুলুনা ফি বুতুনহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহুYawmal Qiyamati ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্য ওই হুজুররা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের দিকে কঠিন আযাবে মুক্তালা করে দেব তারা পাকড়াও হবে আপনি মনে করছেন ইয়াসিন ভাইকে দাউদ দিয়েছি আচ্ছা আপনি ভেবে দেখুন আপনার ছেলে মাতাল আপনার ছেলে খোক আপনার ছেলে মদের ভাটিতে মারা গেছে আপনার ছেলে বেঈমান হয়ে মারা গেছে প্রকাশ পেয়েছে আপনার ছেলে নাস্তিক আরে আমাদের সমাজে তো ইমামকে নাস্তিকেরও জানাজা পড়াতে হয় নাস্তিকেরও জানাজা পড়াতে হয় হয় না হয় না কিন্তু শুনেলেন যদি প্রকাশ পেয়ে যায় এই লোকটা সারা জীবন মদের ভাটি এ বাবা দুটো মোবাইল লাগাতে নিষেধ করেছিল মদের ভাটিতে জীবন কাটিয়েছে গাঁজার ভাটিতে বেঈমান আর কুফ্রিতে জীবন কাটিয়েছে আপনি বলছেন হুজুর দোয়া করে পার করাতে হবে খুব সুখুভাবে বুঝাচ্ছি কোরআন হাদিস দিয়ে বুঝাচ্ছি আপনাকে আপনার ब्रेन থাকলে বুঝবেন আর যদি না মনে হয় আপনার ভালো একটা হুজুরকে দাওয়াত দিয়ে মাতালকে আপনি জান্নাতে পাঠাবেন কোনো অসুবিধা নেই কিয়ামতের ময়দানে मुलाकात হবে আপনাদের সাথে কিয়ামতের ময়দানে দেখা হবে কোনো অসুবিধা নেই চলুন আপনাদের বুঝাই পৃথিবীর মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ ব্যক্তি আর কেউ ছিলেন কথা বলবেন কে পর্যন্ত কেউ আসবেন চলুন আমার নবী বিশ্বনবীর কাছে খবর এলো রসুল আল্লাহ আপনার চাচা যান মৃত্যু সজ্জায় শুয়ে আছেন চাচা মারা যাবে নবীজি গিয়ে চাচার কাছে হাত দুটো ধরে বললেন চাচা গো একবার খালি কলমাটা পড়ে না আমি আল্লাহর কাছে কিঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইবো নবীজির চাচা অস্বীকার করলেন ভাইপো আমি যদি বার্ধক্যে কলমা পড়েলি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে অর্থাৎ আমি কলমা পড়তে পারবো না তিনি অস্বীকার করলেন অস্বীকার করার পরে খুব দুঃখের সঙ্গে বলছি নবীজি সাল্লাল্লাহ কলি চাচা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ আয়েদ পাটালেন নবীজির কাছে ইন্নকালা তাহদিমান আহ বাবতাম ওয়ালা কিন্নল্লাহ আল্লাহ দি মাইয়া সা সকলে বলুন হিদায়েতের মালিক কে আরো জোরে বলুন কে একমাত্র আল্লাহ রব্বুল আলমি আল্লাহ বললেন হে আমার বিশ্ব রবি হিদায়তের দপ্তরটা আমার আল্লাহর হাতে তুমি যাকে ইচ্ছা করো তাকে হিদায়ত দিতে পারো না আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না রসুলের চোখ দিয়ে পানি চাচা যান চলে গেলে দুনিয়া থেকে আল্লাহর হাবিব আল্লাহর কাছে হাত তুলে বসলেন আর কি বললেন ওগো আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছ আমি আমার চাচার জন্য কেনে কেনে তোমার কাছে ক্ষমা চাইব নবীজি কানতে লাগলেন আল্লাহর কাছে আল্লাহ আবার আয়াত পাঠালেন এই যে আয়াতটা পাঠালেন শুধু একা আল্লাহর নবীকে নসিহত করেন নি মুমিনকেও নসিহত করলেন মা কানা নবী নাবী ওয়াল্লাযিনা আমানু আই লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা হে নবী এবং মমিনরা লাও যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়